নতুন নতুন ভিডিও পেতে এসবি গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা, মোবাইল যেন মানুষের সুপথ, তেমনি মানুষের জীবনে বিপদ। সুপথ আমার জীবনে ঘটে গেছিল। ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম, তার বাবা যখন জানতে পারলো আমি গরিব লোকের ছেলে, কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়ে। তা আমার বাবা বলো, কচি প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, তো সে যদি বিয়ে করে সংসার করতে পারে, তা তুমি একটা বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও। বাবার কথা শুনে বিয়ে করলাম। ও বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমাদের দশ বছর বড়। দেখে তোমার ডেড়া জিভ বেরিয়ে গেছে। ওই ওই অবস্থা আমি ফুলসজ্জা ঘরে ঢুকলাম। ফুলসজ্জা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটের ওপর বসে উড়ুন নাড়া দিতে বিড়ি খাচ্ছে আর আমার ডাকতে বলে, খোকা হেই আয় হেই আয়। আলো মা ওখান গিয়ে কি করবো? বলে এক গ্লাস জল গিয়ে আর বারান্দা শুয়ে পড়ে গেছে। সকাল হয়ে গেলে শ্বশুর বাড়ি হলুদ ছাড়াতে গেলাম। আমাদের বউ বলে আমি বাড়ি ফিরবো না। আমার শ্বশুর বাড়ি তুই কেন বাড়ি ফিরবে না? বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, সে আমার থেকে দশ বছর ছোট। বাড়ি আর ফিরলো না। তার ঠিক তিন বছর পরে থানা থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণ দায় দায়িত্ব সব আমার গ্রহণ করতে হবে। আবার নোটিশে লেখা আছে আপেল খাবে বলে একটা ছুরি নিয়ে গেছে, এইটা নিয়ে গিয়ে আবার নাই কোর্টে জমা দিতে হবে। ঠিক আছে, মাঝপথে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে যারকে ধরে নে যাবো সে আবার কোর্টে।
ফাগুনি মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুনি মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। আজ তিন বছর পরে বিদেশ থেকে না নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরছি। গ্রামেতে ফিরি, গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। তিন বছরে বাবাকে দেখিনি, এখন বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সবাই চার চাকানে ঘুরতে, যেমন একটা পা ভ্যান জোটে না, যে বস্তাটা নিয়ে একটু কোর্টে যায়।
এই সে বট গাছ, এই বট গাছে গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো, এই তো সেই মায়ের ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কারো দেখা পায় না যে বস্তাটা একটু তুলে দেবে কোনো। আরে শালা, এই তো একটা কুদমো মতো ছাড়ি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক, অনেক দেরি গেল, আর এক সেকেন্ড দেরি করবো না, এখন বাবার কাছে ফিরে যাব।
ও দি, তুমি কানে কি হেডফোন দেওয়া আছো নাকি? মানুষটা একটু বিপদে পড়ে গেছে, বস্তা একটু তুলে দেওয়া যাবে?
ও, ইনি নিশ্চয় করে বিপদে পড়েছি, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকে পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে দাদা, বস্তাটা ধরুন ধরুন।
দাও দাও গো, দাও দাও দাও।
এ কি তুমি?
আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে। তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুমাচ্ছেন রে আমার
এই সত্যি?
সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শাঁখা পরনি? তোমার সিঁদুর তো পরনি। ও বুঝতে পেরেছি, মাল ঝেড়ে দিয়ে বসে আছো।
এই আমি এখন বিয়েই করিনি।
ওমা তুই বিয়ে করনি?
না। আর তুমি?
আর কি করবো, গরিব মানুষ, বসে থাকবো, হালকা মতো ঝেড়ে দিছি।
কি হয়েছে? তা বিয়ে হয়ে গেছো, তুমি এবার আফসোস করে বলছো কেন?
তা আফসোস করে বলবো না, বউ কিনে না মেলায় ঘুরে শালা বস্তা আমি ঘুরে বেড়াচ্ছি।
কেন? বস্তা নিয়ে? কেন বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
ওই তো কোটে
কোটি? কেন বস্তে কি আছে?
মায়ের ভোগ।
এতগুলো মায়ের ভোগ কেটে খুলে দেখি দেখি।
দেখো না, দেখো দেখো, সে জ্যান্ত মা, তুমি দেখো না কি নিয়ে যাচ্ছে। দেখো দেখো না গো, দেখো।
ও মাতায় এটা কি?
ওলের চাকি।
এটা কে খাবে শুনি?
কেন আমার সেই কাকি?
ঠিক আছে, আর কি কি নিয়েছে একটু দেখি।
দেখো দেখো আরো দেখো না কি নিয়ে দেখো।
ছি ছি ছি, এটা আবার কি?
বিড়ি।
তা বিড়িটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই বুড়ি?
বুড়ি মানে? এই তুমি তোমার বউকে বুড়ি বলে ডাকো?
তা আমার তো দশ বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তার ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমার বউ তোমার থেকে দশ বছরই বড়। এই শোনো, বিষয়গুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা, তুমি চলে আসার পর আমার বাবা বললো, নোনো তুই চুপ করে বসে থাকবি কেন, তুই একটা বিয়ে কর।
হ্যাঁ,
তা বাবার কথা শুনে বিয়ে করলাম। বিয়ে করে দিয়ে মেয়েটার বয়স আমার তো দশ বছর বড়।
তারপর তারপর
তা সে বড় হয়ে ওকে সচিনের বউ তো বড় ছিল, তারা তো সংসার করছে, তা তুই সংসার কর।
হ্যাঁ
আমার সাথে সংসার করলো, উল্টো আমার নামে কেস করলো, সেই জন্য মাল কটা নিয়ে চলে যাচ্ছে কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। এখন সময় পাগল দুটো কেউ আছে?
জানো না তো পুলিশের গাঁড়া ধরলে করে দেবে না।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্যই বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
এই শোনো, ওই দূরে বটগাছ করে বসবো, তোমাকে একটা প্রশ্ন উত্তর সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তার দেরি করুন, চলো চলো চলো।
চলো চলো।
বাবা এ পাথর বইছে তো না গো, পাগুলো কি করেছে দেখ না, ভাটা যেন মিল এটা। তা যাক সব। তা তুমি বিদেশে ভালো ছিলে?
হ্যাঁ,
বাবা তুমি কি খিলাড়ি মাল আমি জানি না।
তো যাকে কি জন্য ডেকেছো সেই জন্য বলো।
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন, আচ্ছা তোমার বউ তোমার ছেড়ে চলে গেছে, তো সে গেছে গেছে ভালো হয়েছে, সে তো ফিরে আসছে না, তো সে যদি না ফিরে আসে তুমি তখন কোর্টে গিয়ে কি বলবি?
হ্যাঁ, আমি তখন কি বলবো?
হ্যাঁ
আমি তখন বলবো ধর্মাবতার ও ধর্মাবতার, যা বলছি সত্য বলছি, সত্য বলছি, একটা মিথ্যা বলবো না। আমার মনে হচ্ছে আমার বউ কার সঙ্গে জুটে গেছে। তবে
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলো তো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
হুম, মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো না, আমাদের বোধ যন্ত্রপাতি জোগাড় করতে কোন দিন দান নাই, তখন মুখ দিচ্ছি তা ঠিক নেই। তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। এই শোনো, কোর্টের দিকে তোমায় তো প্রশ্ন করতে পারি, তোমাকে তো বলতে পারি, আচ্ছা বলো তো বাবু, তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবি?
আমি তো ওই কথা বলবো, ও ধর্মাবতার যা বলছি সত্যি বলছি। আজকের ভোরবেলা আমি স্বপ্ন দেখছি যেন গোলকাড়া ঝেঁটা নিয়ে আমার বোর পা তোলাতে মাথা উঠে ডলতেছি।
আমি পরিষ্কার বুঝতে পেরেছি একটা বুড়িকে বিয়ে করে তোর মাথা পুরো বিগড়ে গেছে, একটাও তোর ভালো ব্যবহার হয়নি।
হয়নি?
একটা চলে আমার বাবার কাছে, আমার বাবা যেসব তোমার প্রশ্ন উত্তর সাজিয়ে দেবে, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তা চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদিগো লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন আমার বিয়ে হলো সেদিন থেকে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। না না বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন, এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে দশ বছরের ছোট। বলো তো দিদি, এইভাবে কি সংসার করা যায়? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, মেনে নে সংসার করি। ও মা গো, তার না সংসার করবো কি, তার তো কোনো পাওয়ার নেই, কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায়। ওই জন্য তো সারা জীবনের মতো আমার মন থেকে আমি ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, তার নামে তো আমি বধূ নির্যাতন কেস করেছি, মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে, আরামসে আমার দিন কেটে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের বেড় এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান।
আমি বালেশ্বর টনটন, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, কে বলেছে তোমার চাহিদা কম? তোমার চাহিদা ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি।
তাঙ্গ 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 তাঙ্গ
উকিল সাহেব,
তাঙ্গ তাঙ্গ।
তাঙ্গে, এই তাঙ্গে তাঙ্গেটা কি?
মানে কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
উমা তাই?
ছায়া, তোমার ফাইলটা বের করো দেখি।
হুম, ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ও আচ্ছা, হ্যাঁ। ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি। চলো চলো চলো। তবে দাদা, তুমি এমন ভাবে কেসটা লিখবে আমার স্বামী যেন সারা জীবন ওই জেলে পচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলে বসাবো।
হ্যাঁ হ্যাঁ। ও দাদা, তুমি যে কেস লিখবে, তো তোমার কলমটা কই?
কলম, হ্যাঁ দেখবে,
হ্যাঁ হ্যাঁ।
কলম, হ্যাঁ কলম,
উকিল সাহেব, এটা কি?
এটা কলম,
এ কলম না ছাগলের খোঁটা?
হ্যাঁ কলম।
আচ্ছা লেখো লেখো, কেস লেখো।
আচ্ছা আমি প্রশ্ন বলবো, তুমি টুকটুক করে উত্তর দেবে।
ঠিক আছে।
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন, তুমি আমার স্বামীর কথা বলছো? আমার স্বামী তো ছ ফুট।
ছ যুক্ত এস ফুট। দু নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
দু নম্বর প্রশ্ন, তুমি কি আমার স্বামীর গরু পেয়েছো? দাঁত দেখবে?
হ্যাঁ, দাঁত ধরে কে লিখতে হবে তো।
দাঁত দেখে কেস লিখবে? আমার স্বামীর তো বত্রিশটা দাঁত।
বত্রিশ ইন্টু দাঁত। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামীর নাকের ভিতরে চুল আছে?
তিন নম্বর প্রশ্ন, তুমি উকিল না বকিল?
কেন উকিল তো,
আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না,
তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই।
আমার জানা নাই।
এই চুল বানান কি রে?
তোমার উকিলের চাকরিটা কে দিয়েছে বলো তো?
সরকারি লোক।
চুল লেখো।
হ্যাঁ, চারশো হস ল চুল।
আমি তো স্কুলের ধারে যাই নাই।
আচ্ছা, চার নম্বর প্রশ্ন হলো, তোমার শাউরির বিয়ে হয়েছে?
চার নম্বর প্রশ্ন, উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে তা আমি স্বামীটা পেলাম কোথায়?
এরা আমার মাথা ঠিক নেই রে।
মাথা গুলিয়ে যাচ্ছে।
আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন হলো, তোমাকে আমি প্রশ্ন করব, হ্যাঁ, তোমার মাথাতে পাপন কটা তিল?
পাঁচ নম্বর প্রশ্ন, তুমি আমাকে প্রশ্ন করবে? এই করো করো করো। হ্যাঁ।
বলো বলো।
উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
বেরো, এই বেরো, এই বুড়ো নাকি এ তিলনি শুনলি কেলিক দে।
এই রে এই রে এই রে, উকিল সাহেব তুমি রাগ করছো কেন?
বেরো এখান থেকে, বেরো।
হ্যাঁ
নেকির পেটে নেকি কোথাকার, তিলনি শুনলি কেলিক দে।
উকিল সাহেব, উকিল সাহেব তুমি আমার কাছে আসো, তুমি রাগ করো না। আচ্ছা তুমি যেসব কেসের কথা বললে এই কেসগুলো তোমার সংবিধানে আছে?
হ্যাঁ, আমি নতুন করে সৃষ্টি করব।
নতুন করে
আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা। এই
উকিল থেকে তুমি আমার ব্রহ্মা হয়ে গেলে, মানে ব্রহ্মার মতো তুমি নতুন করে সৃষ্টি করছো। তুমি যতই সৃষ্টি করো তবু আমার সন্দেহ হচ্ছে।
কেন?
তুমি তো এত কেসের কথা বললে, আমি তোমাকে একটা কেসের কথা বলছি, সেটাই তুমি লেখো।
হ্যাঁ হ্যাঁ বলি।
এখন যে রেপ কেসটা নিয়ে আন্দোলন হচ্ছে না, আমার স্বামীকে তুমি ওই রেপ কেসে ঢুকিয়ে দাও।
এই রে বাবা, ছায়া পুরো জজের মতন কথা বলেছে।
এই রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ।
ছায়া, আমি উকিল আর তুমি এ জজ হতে, দুজনা যে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
উকিল সাহেব, তা ঠ্যাংটা গার উপরে কেন?
হ্যাঁ আবেগে উঠে গেছে।
হ্যাঁ
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা ক্লিন যৌবন, আমার মনে হয় বেড়ার মতন তোমার সামনে লাফাচ্ছি।
হুম, হ্যাঁ, সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ গদি, হ্যাঁ নাও গিলে নাও, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो तूने काटी है रेशे काटी है,
আ ও আ কে ছেড়ে দে।
रोटी जो मैं तुझको रोटी जो तुझको मान लेना जान जान।
ও বাবা রে, ছেড়ে দে হাম তুঝকো লড়কি পাড়ি বুম হুলালা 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 तूने मेरे फैंटेसी,
छुनाना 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 मेरी जुबा हो गई।
हुलाला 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 तूने मेरे फैंटेसी।
छुनाना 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 मेरी जुबा हो गई।
बाबा क्या?
ও তুই ডাকলি যাহারে বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যা যায় রে, কোমর মেরে অসা কেটে যা।
বাবা, তুমি একজন উকিল না? উকিলও তোমার এ কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, আমি কোর্টে অনেকবার গেছি, কোর্টে গিয়ে দেখেছি উকিলের মুখ চলতে, কিন্তু এই উকিলটা দেখতে যাচ্ছি এর মুখে তো তো কুমো চলছে বেই।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
Stand up! আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, উনুনে আমার বাবা আমার দিকে লজ্জা পাবে, আচ্ছা বলো তো ইনি তোমার কে যে তোমার দিকে লজ্জা পাবে?
ইনি তো আমার থেকে লজ্জা পাবে, কারণ ইনি তো আমার সেই পুরানো বউ।
কেন?
ইয়ে বাবা, কতটা ছেলে কতটা মেয়ে দেয়, জানো হচ্ছে দশ বছরে বড়।
ও স্যার, উনি যদি আমার থেকে বড় হয় তাহলে সম্পর্কে আমার দিদি হলে ভালো ভালো হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ দিদি তো, হ্যাঁ
আর উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ আমি তোর এই এই না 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 না, চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
হাই, তুমি কি করতে এসছো এখানে?
কেন তুমি হোটেল খুলেছো? আমি মানলে চলে এসেছি।
উমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো? ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা এখানে রেখে আর মানে মানে কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টন্টা,
চাহিদা বেশি, কাজ কম।
হ্যাঁ, মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠেকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাংক যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। ও সাহেব, তুমি যত বামের মতো লাফাও না কেন সাপ ওদিকে রেডি হয়ে আছে, যত যাবে না তোমার গাপ্পর গিলে হবে।
you shut up.
ব্যাংক যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, টেস্টি হয় ঝুনো নারকেলে।
হ্যাঁ গো মা, এই তোমার বাবা।
ছি!
ব্যাংক যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শ আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়িয়ে খেলছি আমি কে?
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফেস।
Oh my disgusting,
ও বাবু, তুমি কোথায় হাত দিয়েছো? তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো তোমার বডি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা,
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
oh my God.
ও মায়া, বাবার একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে ও যেখানে সেখান থেকে অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়িয়ে খেলছি আমি কে?
আরে হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
আরে খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগ্যের চাকা, গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগ্যের চাকা, গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেলে জলে।
হ্যাঁ গো মা, এই তো তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। কি করতে এসেছো এখানে? হ্যাঁ, স্বামীর অধিকার ফলাতে? স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকেই বলা হয় স্বামী। তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি, তাই তুমি আমার কাছে স্বামী নাও, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী, না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা যদি একটু স্ট্রং হয়ে দাঁড়ায় না, ওই বউদের ঘা পাঁচায় ধরালে বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার?
কি কি?
ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতার।
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করব খাসি, হাতে আছে ছুরি, এই ধরে ধর।
হ্যাঁ ভালো।
উকিল সাহেব, ও উকিল সাহেব, কি হলো তোমার?
আরে ছায়া আমাকে কাটবে বলছে, আমি জানি না।
হ্যাঁ, কি কাটবে বলছি?
তুমি উকিল হয়ে কোকিলের মতো ব্যবহার করছো, আর কোকিল সে যত তুমি কাকের বাসা ডিম পাড়ো না কেন, এমন ইট মারবো না বাসা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যাই মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যাই মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
মায়া, তোমার বাবার পরিবেশ দেখেছো তো?
ছি
ব্যাং যত লাফাও সাপ নেবে গিলে, বরফ গলে যাবে এসে।
বাবা, তুমি একটা আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর কন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর টট পালাচ্ছি কেন? কাঁচা কাবা খেয়ে দেবো একদম।
মানুষ না বুড়ো কাবু করছে।
এই নেকির পেটে নাকি তিলনি সুলনি কেলি তেল।
হ্যাঁ? উকিল সাহেব,
বেরো বাসতে বেরো। চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, উকিল সাহেব, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দূর ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায়টা কি হবে?
তোমার আর উপায় কি? উকিল চলে গেলে ডাক্তার চলে আসবে, ডাক্তার চলে গেলে জজ আসবে, আবার জজ চলে গেলে ইয়ং ছেলে আছে, চোখ মারো টুপ টুপ করে তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাঁচছে না?
তুমি আমাকে জ্ঞান দেবে, তুমি আমাকে ভালোবাসা শেখাবে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেব। কোথাকার কে এসে বড় বড় কথা বলছে। শোনো, একদম আমাদের মধ্যে নাক গলাতে আসবে না। কি গো, চলো বাড়ি যাব, সংসার করব।
কি হয়েছে? কোথায়? বাড়ি গিয়ে কি করবো? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
দেখ, মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, তোমার কথা শুনে নেশার কোমর পিঠগুলো ভাঙি নাই।
এই শোনো না, এদিকে যা কিছু হচ্ছে সব কিছু ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সালাম পাওয়া যায় না, ভয় থেকে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। তাই তুমি তো ক্ষমার অযোগ্য, তোমাকে কোনোদিন ক্ষমা করা যায় না, কোনোদিন না, কোনোদিন না।
আজ ভালোবাসা মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আরে আমি তাকে না পেয়েও সারা জীবন ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটা কে?
সে ব্যক্তি কেউ না, সে ব্যক্তি হলো আমি।
ওগো ওগো, তুমি এসব কি কথা বলছো?
আমি ঠিক কথা বলছি, আমি ঠিক কথা বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
তুমি কি কথা বলছো তুমি জানো? মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি আমাকে তুমি ভুল কথা বলছো।
আমি ঠিক কথা বলছি। জানো মায়া, ছায়ার মায়ার বাবা যখন জানতে পারলে আমি গরিব না, আমার জীবন তোকে আড়াল করে। তারপর তোমার সাথে তো আমার বিয়ে হলো। তোমার সাথে বিয়ে হওয়ার পর আমার জীবনটাকে এলো পাতাড়ির চাবুক প্রহার করেছো। একটাই প্রশ্ন তোমার কাছে বলবো, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইল তার ভালোবাসা বড় না তুমি আমার জীবনটাকে এলো পাতাড়ি চাবুক প্রহার করেছো তোমার ভালোবাসা বড়? উত্তর দাও, উত্তর দাও, যাও, উত্তর দাও।
আকাশ, তবুও তোমার ছায়াকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাব আমি, সারা জীবনের মতো ভুলে যাবো, কারণ তুমি আমার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকলে, আর ও আমার জীবনটাকে এলো বাঁচাড়ি করেছে, ওকে কোনোদিন রাখতে পারবো না। তোমার জন্য আমার নিজের জীবন দিয়ে দেবো, তবু তবু আমি এটা মেনে নিতে পারবো না।
ও, আমি বুঝতে পেরেছি, আমি এদের পথের কাটা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হই, একটা নারী জীবন শেষ হয়েছে আমি কোনোদিন চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি, তুমি ছায়াকে মেনে নাও। আকাশ, তুমি ছায়াকে মেনে নাও।
আমি পারবো না, কিছুতেই না, না না, আমি পারবো না।
আকাশ, তুমি মানবে না, তুমি মানবে না, এই মেনে নাও আকাশ, তোমাকে এখন বলছি, তুমি ছায়াকে মেনে নাও। মানবে না তো আকাশ, মানবে না আকাশ।
হ্যালো,
মায়া,
মায়া,
এই মায়া, এই মায়া, এই মায়া, বলো না কেন তোমার নিজের জীবনটা কি এভাবে শেষ হলো?
আকাশ,
বলো মায়া,
আমি কোনোদিনও চাইনি গো আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক।
মায়া,
এই আকাশ,
বলো মায়া,
আমি তো তোমার এই জন্মে পেলাম না আকাশ। তুমি আমাকে ছুঁয়ে কথা দাও আকাশ, তুমি ছায়াকে মেনে নেবে আকাশ।
বলো মায়া,
আমি তোমাদের দুজনের মাঝে মা মা মায়া ওই বেঁচে থাকবো আকাশ। এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, তুমি আমাকে ঠিক
এই তো আমি, এই তো আমি তোমার পাশে। না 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 মায়া, তুমি যে বড় আমার একা করে দিলে গো, আমার যে বড় ভারাক্রান্ত করে দিলে, বড় যে একা।
মায়া
না, তুমি ওকে ছুতে পারবে না, কারণ তোমার অপবিত্র শরীরকে ছুলে না এ শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, ছাড় সংসারের আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু কারোর মনের মধ্যে যদি কোনোদিন ময়লা থাকে না, কোনোদিন পরিষ্কার করা যায়।
আকাশ,
কত আশার দিন একই বাতাসে, হায় রে এমন ভাবে নিভে গেল। কথা বলো না মা, কথা বলো না, কথা বলো মা। কত আশার দিন একই বাতাসে, হায় রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দিন একই বাতাসে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।
আকাশ।